এবার গরিব ও মধ্যবিত্তর রান্নাঘরে আগুন, আবারও বাড়তে পারে আলুর দাম। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে রাজ্য জুড়ে আলুর দাম আবারও বেড়ে যেতে পারে, কারণ আবারও আলু ব্যবসায়ীরা তারা নূতন করে ধর্মঘট ডাকতে চলেছে। তো বর্তমানে কেন আলু ব্যবসায়ীরা এই ধর্মঘট ডাকতে চলেছেন, কেন আলুর দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়ে নূতন কি আপডেট রয়েছে সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। রাজ্য জুড়ে ফের বাড়তে পারে আলুর দাম, একদম নূতন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো কেন এই আলুর দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কবে থেকে বাড়তে পারে, এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব। দেখুন, বলা হয়েছে আবারও কি আলু সংকটে পড়তে হবে রাজ্যবাসীকে, কারণ ফের একবার কর্মবিরতির ঘোষণা করলো আলু ব্যবসায়ী সমিতি। তো বুঝতে পারছেন, আলু ব্যবসায়ী সমিতি যারা, তারা কিন্তু আবারও ধর্মঘট করতে চাইছে, তাতেই আশঙ্কা রাজ্য জুড়ে বাজারগুলিতে দেখা দিতে পারে আলুর সংকট। ভিন রাজ্যে এমনকি ভিন জেলায় আলু পাঠানোর ক্ষেত্রে অহেতুক জটিলতা তৈরি করা হচ্ছে বলে অভিযোগ এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির। আর সেই জন্যই কিন্তু এই কর্মবিরতি বা ধর্মঘটের ডাক দেওয়া হচ্ছে। ফলে ধর্মঘট যদি হয় সেক্ষেত্রে কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণে আলু না আসতে পারে, আর আলু যদি বাজারে পর্যাপ্ত পরিমাণে না আসে সেক্ষেত্রে কিন্তু আলুর দাম আবারও বেড়ে যেতে পারে। এই অভিযোগকে সামনে রেখেই আবারও কর্মবিরতির পথে হাঁটছে তারা। তো বুঝতে পারলেন, যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম। সমিতির রাজ্য নেতৃত্ব জানিয়েছে শনিবার রাত থেকেই রাজ্য জুড়ে এই কর্মবিরতি শুরু হবে। সম্ভবতই এমনটা হলে আলুর সংকট তৈরি হবে বাজারগুলিতে। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু আলুর দাম আবারও বেড়ে যেতে পারে, কারণ কিন্তু ইতিমধ্যে আলু ব্যবসায়ী সমিতিরা আবারও কিন্তু ধর্মঘট ডাকার একটা চিন্তাভাবনা নিয়েছে। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, অন্য রাজ্যে আলু রপ্তানির ক্ষেত্রে পুলিশের বাধার অভিযোগ তুলে জুলাই মাসের কুড়ি তারিখ রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। পাঁচ দিন টানা সেই কর্মবিরতি চলে। রাজ্যের বাজারগুলিতে সেই সময় আলুর সংকটও তৈরি হয়। যদিও সেই সময় পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এবং কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না আলু ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেছিলেন এবং সেটা সমাধান করা হয়েছিল। ফলে আলুর দাম কিন্তু আবারও স্বাভাবিক হয়ে গেছিল। তবে আবারও আলুর দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আবারও কিন্তু কর্মবিরতি করা হতে পারে। দেখুন, পাশাপাশি বলা হয়েছে মন্ত্রীদ্বয়ের কাছ থেকে সমস্যা সমাধানের আশ্বাস পাওয়ায় কর্মবিরতি প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় আলু ব্যবসায়ীরা। হয়তো তারা কিন্তু আশ্বাস পেয়েছিল যে তাদের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে তার সমাধান হয়ে যাবে, কিন্তু সেগুলো হয়তো কোনো কারণবশত পূর্ণ হয়নি, সেই জন্য আবারও তারা কর্মবিরতির পথে হাঁটতে চলেছে। আবারও সেই একই পথে হাঁটার কথা জানালেন ব্যবসায়ীরা। সমিতির দাবি, শুধু প্রতিবেশী রাজ্যগুলিতেই নয়, অন্যান্য জেলাতেও আলু পাঠানোর ক্ষেত্রে পুলিশ ও প্রশাসনের দ্বারা হয়রানির শিকার হতে হচ্ছে আলু ব্যবসায়ীদের।
তো বুঝতেই পারছেন, বর্তমানে যে সমস্ত আলু ব্যবসায়ীরা রয়েছেন তারা ইতিমধ্যে ভিন রাজ্যে আলু ব্যবসা করতে চাইছেন বা আলু পাঠাতে চাইছেন, কিন্তু প্রশাসনের দ্বারা তারা হয়রানির শিকার হচ্ছে বা বাধা পাচ্ছেন। এক্ষেত্রে আবার অনেকে এমনও কিন্তু মতামত প্রকাশ করছেন যারা জানাচ্ছেন যে বর্তমানে এই আলু যদি ভিন রাজ্যে বিক্রি হয়ে যায় সেক্ষেত্রে আমাদের যে ঘরোয়া বাজার অর্থাৎ পশ্চিমবঙ্গে যে বাজার রয়েছে সেখানে আলুর দাম বেড়ে যেতে পারে, সেই জন্যই হয়তো সরকারের তরফ থেকে এই ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি এই আলু ব্যবসায়ীরা আবারও ধর্মঘট ডাকে সেক্ষেত্রে কিন্তু আবারও আলুর দাম বেড়ে যেতে পারে। তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, পেজে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।